পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা ম্যাডাম, বাংলাদেশের পরিবেশ রক্ষাকারী বাঘিনী বলা হয় আপনাকে। কেন বলা হয় সেটা একটু পরে বলতেছি। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে আপনাকে হয় পদত্যাগ করতে হবে স্বইচ্ছায়, যে আপনার নেগলিজেন্সি অথবা আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা, আপনার অপারগতার কারণে আপনাকে হয় পদত্যাগ করতে হবে। আদারওয়াইজ সিলেট থেকে ওই ভোলাগঞ্জ থেকে যতগুলো পাথর যেই জায়গাতে যাক সেইখান থেকে চিরুনি অভিযান করে সবগুলো পাথর ব্যাক করে ওই সমস্ত চোরদের মাধ্যম দিয়ে পাথরগুলো ছিটিয়ে দিতে হবে ভোলাগঞ্জে। আপনার কাছে দুইটা অপশন আছে, এর বাইরে আর কোনো অপশন নাই। এর বাইরে থার্ড কোনো অপশন নাই। আপনি দেখাইতে পারবেন না, আপনি কোনো যুক্তি দিয়ে বোঝাইতে পারবেন না, কোনোভাবেই আপনি বোঝাইতে পারবেন না। এই দুটো অপশন ছাড়া হয় আপনাকে পদত্যাগ করতে হবে, আদারওয়াইজ আপনাকে এটা রিকভারি করতে হবে। That one piece of stone from Bholaganj, একটা একটা করে পাথর আপনাকে খুঁজে বের করতে হবে, কোথায় কোথায় গেছে, কোন কোন চোরেরা চুরি করছে, সেগুলো বের করে আপনাকে আবার রিকভারি করতে হবে। এই দুটা জিনিস ছাড়া আপনার কাছে আর কোনো উপায় নাই। আপনাকে বাঘিনী বলা হয় কেন? কারণ আজ থেকে এক বছর আগে যখন ইন্টেরিয়র গভর্নমেন্ট গঠন হইল, পরিবেশ উপদেষ্টা হিসেবে আপনাকে নিয়োগ দেওয়া হয়। তো সবচাইতে আমি সবগুলা উপদেষ্টা আর্টিকেল পড়ছি, তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানার চেষ্টা করছি, কারণ আমি দুই একটা কথাবার্তা বলি দেশ সম্পর্কে, তো কিছুটা না জানলে তো কথা বলা যায় না। তো সবচাইতে বেশি অবাক করেছে আপনার আর্টিকেল, কারণ আপনি আপোষহীন একজন মানুষ। পরিবেশ রক্ষার ক্ষেত্রে এমন একজন মানুষ, আপনাকে আপোষহীন বলা হয়। আপনাকে কেউ বশ করতে পারে না, আপনাকে কেউ পোষ মানাইতে পারে নাই, আপনাকে কেউ ঘুষ দিয়ে বলতে পারে নাই যে ম্যাডাম এটা একটু রাখেন, আমি ওই জিনিসটা একটু নিব বা ওই ডিগিং কাজটা করব। আপনাকে কেউ দাবাইতে পারে নাই। That's why আপনাকে বাংলার পরিবেশ রক্ষাকারী বাঘিনী বলা হইতো। এবং আপনার বেশ কয়েকটা বাঘিনীর চরিত্রে অ্যাওয়ার্ড আছে, যেটা যতগুলো উপদেষ্টা আছে প্রত্যেকটা উপদেষ্টার আর্টিকেলে এত কি বলে অ্যাডভেঞ্চার টাইপ কোনো ইতিহাস নাই যেটা আপনার আছে। কিন্তু এইরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে হয়তোবা আপনি নর্মাল কোনো পোস্টে ছিলেন, ছোটোখাটো কোনো পোস্টে ছিলেন, আপনাকে মানুষ ওইভাবে হয়তোবা জানতো না। কিন্তু যখন উপদেষ্টা হলেন তখন মানুষ আপনাকে, সারা দেশের মানুষ আপনাকে এক নামে চিনতে শুরু করলো। পরিবেশ উপদেষ্টা নামের একজন আছে, আপনি দেখতেও অনেক মাশাআল্লাহ সুন্দর, আপনাকে মনে রাখার মতো, আপনার কথা বলার স্টাইলগুলো সুন্দর, বোঝানোর অপশন, বোঝানোর সক্ষমতা আপনার অনেক সুন্দর। সবাই বিশ্বাস করতে লাগলো। বিভিন্ন জায়গায় আপনার সংস্কার দেখলাম, দেখছে দেশের মানুষ, খনন করা, তারপরে দখলদারিত্ব উচ্ছেদ করা, অনেকগুলো কাজের সাথে আপনি যুক্ত।
কিন্তু সবচেয়ে বেশি যে ক্ষতিটা হয়ে গেছে সেটা হচ্ছে সিলেটের সাদা পাথর চুরি করা। এই যে লুটপাট হয়ে গেল, এটা দায়ভার আপনি স্থানীয় প্রশাসনকে দিতে পারবেন না, স্থানীয় পুলিশ প্রশাসন, স্থানীয় চাঁদাবাজ, স্থানীয় সন্ত্রাসী, স্থানীয় কাউকে দিতে পারবেন না। কোনোভাবেই এই অপশন আপনার হাতে নেই। আপনাকে রিকভারি করতে হবে, আদারওয়াইজ <clears throat> এত বড় একটা বিপর্যয় ঘটার পরে যদি আপনি রিকভারি না করতে পারেন, আপনাকে খুব সুন্দরভাবে পদত্যাগ করতে হবে। যদি করেন তাইলে হয়তোবা বড় ধরনের একটা রেজাল্ট আসবে, কারণ এইটার আপনার মান সম্মানও টিকবে। আর বাংলাদেশের মানুষ যে কতটা জঘন্য, স্পেশালি সিলেটের মানুষ, কতগুলা মানে প্রত্যেকটা ঘরে ঘরে চোর আছে, এইটা তখন প্রমাণিত হয়ে যাবে। তখন পরিবেশ অধিদপ্তরে যারা থাকবে তারা আরও শক্ত পর্যায়ে চলে যাবে। আপনি যদি পদত্যাগ করেন এটার ফিউচারিস্টিক ভালো। আমি পার্সোনাল ওয়েতে চাচ্ছি না আপনি পদত্যাগ করেন, কারণ আপনার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে, আপনি এখন পর্যন্ত মাথা নোয়াবার নয় এরকম একটা পর্যায়ে আছেন। আপনি রিকভারি করেন, করে দেন, আদারওয়াইজ চলে যান। দায়িত্ব যদি পালন না করতে পারেন আপনার চলে যাওয়াটাই বেটার আমি মনে করি, কারণ এইটার সাফাই গাওয়ার মতো আপনার হাতে কোনো অপশন নাই। আপনি কোনোভাবে এটাকে বুঝ দিতে পারবেন না মানুষকে। এত বড় একটা ধ্বংসযজ্ঞ খেলা হইল, সেখানে কিছুই করা গেল না। আফসোস।